আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা চলে এসেছি রাজবাড়ী জেলায় নারোয়া ইলিশ মাছের বাজারে। তাই ইলিশ মাছের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে ইলিশটা, এটা কত করে যাচ্ছে আজকে?
এটা 500 টাকা কেজি,
500 টাকা কেজি। আপনার এক কেজিতে কয় পিস?
এক কেজি 6 পিস।
6 পিস আটে। আর এই ইলিশটা
এটা একই, এটার দাম কম আরো, এটা 450 টাকা।
এটা কত করে যাচ্ছে? 450 টাকা কেজি। এক কেজিতে কয় পিস?
এটা 6-7টা,
6-7টা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আর একটা ইলিশ, এটা এক কেজিতে কয়টা?
এক কেজি 5টা,
এক কেজিতে 5টা। এটা কত করে যাচ্ছে?
এটা 600 টাকা।
600 টাকা। তারপরে এই যে এখানে আর একটা ইলিশ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা 650, 600 এরকম,
650 থেকে 600 টাকা। এটা আপনার এক কেজিতে কয়টা?
5টা 4টা এরকম।
5টা থেকে 4টা। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে ইলিশের দামটা কেমন ছিল। তা এখন বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
বেচা কেনা খারাপ না, মোটামুটি।
মোটামুটি ভালোই আছে, ধন্যবাদ। তা দর্শক, মোটামুটি কিন্তু ভালোই আছে। তা ইলিশ মাছ কিন্তু এই যে এখন বৃষ্টি হচ্ছে, এই কারণে আবার একটু ভালোই বেচা কিনা আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।